পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিজেন্ট বোর্ডের ৫৫তম সভা আজ ৩০ এপ্রিল সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর ও রিজেন্ট বোর্ডের chairman professor doctor Rafiqul Islam. Registrar ও রিজেন্ট বোর্ড সচিব প্রফেসর ডক্টর ইখতিয়ার উদ্দিনের সঞ্চালনায় সভায় অংশগ্রহণ করেন প্রো ভাইস চ্যান্সেলর ও রিজেন্ট বোর্ড সদস্য professor doctor S M Hemayet Jahan, treasurer professor Mohammad Abdul Latif, শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নূর আক্তার সহ অনেকেই। সভায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক, একাডেমিক ও উন্নয়ন কার্যক্রম সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিশদ আলোচনা করা হয়।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৫৫তম রিজেন্ট বোর্ড আজকে অনুষ্ঠিত হলো এবং এখানে ২৩টা এজেন্ডা ছিল। এই সব এজেন্ডা তো এই মুহূর্তে বলা আপনাদেরকে কঠিন, তবে আল্লাহর রহমতে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং চুলছেড়া বিশ্লেষণ করে আমাদের সব রিজেন্ট বোর্ড সদস্যদের সম্মতিক্রমে আমরা প্রত্যেকটা বিষয়ে আলোচনা করে আমরা সুন্দর সিদ্ধান্তে পৌঁছেছি।
স্যার, আমার রেজিস্ট্রার বলছিল যে ৫,০০০ লোক মরল এই সরকারকে বিতাড়িত করার জন্য, খুব দাম্ভিক্যের সাথে বলছিল, তার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে কিনা?
ধন্যবাদ সবাই। ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে সরকারি কিছু বিধি এবং আইনত কিছু বিধি আছে, আমরা সেই বিধিগুলা অনুসরণ করে ওনাকে আপাতত সাসপেনশনে আছে এবং এই ব্যাপারটা প্রক্রিয়াধীন আছে। আমরা ধীরে ধীরে এই প্রক্রিয়ায় আগাবো। তো হলগুলোর নাম ছাত্রছাত্রীদের দাবি এবং আমাদের আলোচনা এবং যে তদন্ত কমিটি আছে সেই তবে তার নাম আমরা পরিবর্তন। এই দুই স্যারকে
লিখে দাও দুইটা হলের নাম।
স্যার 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 তিনজন আমি তাহলে স্যার এই আপনারা একটু অন্য গাড়িগুলো চলে আসেন।
আমি
হলের আগে রেজলিউশনটা হোক, তারপরে ওটা বলে।
বিভিন্ন বিষয়ে আলোচনার সিদ্ধান্ত হয়েছে, ঠিক আছে।